নমস্কার বন্ধুরা, শ্রীকৃষ্ণবাণী চ্যানেলের পক্ষ থেকে আপনাকে স্বাগত। আজকে আমরা জানব বাড়িতে বাস্তুর পাঁচটি নিয়ম। বাস্তুশাস্ত্রে গৃহস্থালির জিনিসপত্রের সঠিক রক্ষণাবেক্ষণের জন্য বিশেষ নিয়ম উল্লেখ করা হয়েছে। বাস্তুশাস্ত্র অনুসারে যদি ঘরে বাস্তুর পাঁচটি নিয়ম মাথায় রাখা হয়, তাহলে সম্পদের ভাণ্ডার কখনও খালি হবে না। এর সঙ্গে সঙ্গে দেবী লক্ষ্মী ঘরে বাস করবেন এবং অর্থ সম্পর্কিত সমস্ত সমস্যা দূর হবে। এমন পরিস্থিতিতে আসুন বাস্তুর সেই পাঁচটি বিশেষ নিয়ম সম্পর্কে জেনে নিই। বাস্তু নিয়ম অনুযায়ী ঘরের প্রধান প্রবেশদ্বার সর্বদা পরিষ্কার রাখুন। এখানে পর্যাপ্ত আলোর ব্যবস্থা করুন। এর সঙ্গে একটি নাম ফলকও লাগান। তবে নেম প্লেট লাগানোর সময় মনে রাখবেন এটি যেন কালো রঙের না হয়। এছাড়াও শনিবার প্রধান প্রবেশপথে একটি প্রদীপ জ্বালান। বাস্তুশাস্ত্র অনুসারে বাড়ির ড্রয়িং রুমের সর্বদা পর্যাপ্ত আলোর ব্যবস্থা নিশ্চিত করুন। এর সঙ্গে সঙ্গে এখানে হালকা সুগন্ধির ব্যবস্থাও করুন। এছাড়াও এই জায়গায় ফুল বা ফুলের ছবি বা চিত্রকর্ম রাখুন। এটি ঘরে ইতিবাচক শক্তি বজায় রাখে। রান্নাঘরের প্রধান প্রবেশদ্বারের সামনে আগুন বা জলের উপাদানের জিনিসপত্র রাখবেন না। রান্নাঘরে যদি সূর্যের আলো আসে তাহলে দারুণ হবে। বাস্তুশাস্ত্রের নিয়ম অনুসারে বাইরের ব্যক্তিকে রান্নাঘরে প্রবেশ করতে দেবেন না। বাস্তুশাস্ত্রের বিশেষজ্ঞদের মতে বাথরুম সবসময় পরিষ্কার রাখা উচিত। এই স্থানে জল অপচয় করবেন না, অন্যথায় বাস্তুদোষ দেখা দিতে পারে। এছাড়াও বাথরুমে নীল রঙের ব্যবহার খুবই শুভ হবে। রাতে বাথরুমে খালি বালতি সবসময় উল্টে রাখুন। বাস্তুশাস্ত্র অনুসারে সিঁড়ি রাহু এবং কেতুর সঙ্গে সম্পর্কিত। ভুল সিঁড়ির কারণে জীবনে হঠাৎ সমস্যা দেখা দিতে পারে। বাস্তুর নিয়ম অনুসারে দক্ষিণ পশ্চিম কোণের সিঁড়িগুলি সর্বোত্তম বলে বিবেচিত হয়। সিঁড়ি উত্তর থেকে দক্ষিণ দিকে অথবা পূর্ব থেকে পশ্চিম দিকে তৈরি করা উচিত। সিঁড়ি যত কম বাঁকা হবে ততই ভালো। বন্ধুরা, আজকে এই পর্যন্তই। আবার আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবে।